আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله، لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وقال النبي صلى الله عليه وسلم: الصلاة على وقتها، ثم أي، ثم بر الوالدين، ثم الجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সকলে জবান খুলে একবার জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এশার নামাজের পর জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে বসার সুযোগটুকু করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আবার মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ অবস্থায় আল্লাহ তাআলার জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগটুকু করে দিয়েছেন। আবারও মন থেকে বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আমি 6666 গান আয়াত থেকে আপনাদের সামনে সূরা বাকারা থেকে একটা আয়াত পাঠ করেছি, যে আয়াতের মধ্যে বলা হয়েছে যে আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন, সময়টা যদি আমরা যথাযথভাবে নিয়ম অনুযায়ী যদি আমরা কাটাতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। আর যদি আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন, সময়টা যদি আমরা অন্যভাবে হেলাই হেলাই করে কাটিয়ে দেই তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা সামনে দাঁড়াতে হবে। এই সময়ের হিসাব আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেবেন। তো যেহেতু দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, সেহেতু আমাদেরকে আমল করা জরুরি, কারণ আমাদের সর্বশেষ ঠিকানা হবে জান্নাত। যদি আমরা 70-60 বছর সময় পেয়ে যদি আমরা জান্নাত না কামাইতে পারি তাহলে মনে করবেন যে আপনার কপাল পোড়া। তো এই জন্যই আল্লাহ তাআলা বলেন যে আয়াতের মধ্যে বলেন, সর্বপ্রথম তোমরা আমার ইবাদত করবা, তারপরে আল্লাহ তাআলা ইবাদতের পরে কিন্তু খেদমতের কথা বলেছে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াইয আখাযনা মিসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ লা তা'বুদুনা ইল্লাল্লাহি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দেন, ওয়াইয আখাযনা মিসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, নবী আপনি ওই দিনের কথা স্মরণ করেন যেদিন আমি বনি ইসরাঈলের কাছ থেকে এই অঙ্গীকার নিলাম, মানুষ যেন দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার ইবাদত করে এবং আমি আল্লাহ তাআলার ইবাদতের সাথে যেন অন্য কাউকে শরীক না করে, কোনো কিছু নিয়ে যেন আমার সাথে শরীক না করে, আমি আল্লাহ তাআলা এক, আমার দ্বিতীয় আর কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তারপরে বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা যখন আমার ইবাদত করা শেষ করবা তখন তোমরা মা বাবার খেদমতে হাজির হয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা প্রত্যেকটি আয়াতের মধ্যে ঘোষণা দিবেন, শুধু শুধু সূরা বাকারার মধ্যে এই কথা বলে নাই, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, নবী আপনি শুনিয়ে দিন আপনার ওই বান্দাদেরকে, আপনার ওই বান্দাদেরকে ডেকে ডেকে শুনিয়ে দেন, উম্মত, ও উম্মত, তোমরা দুনিয়ার মধ্যে আছো, আল্লাহ তাআলা তোমাদেরকে নেক হায়াত দান করেছেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলার মাধ্যমে আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাইতেছি। আল্লাহ তাআলা যা হারাম করেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা, আল্লাহ তাআলা যা আমাদের উপর হারাম করেছেন, কি হারাম করেছেন আমাদের সেটাও জানতে হবে। আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক না করা, অন্য কারো ইবাদত না করা। আল্লাহ তারপর শেষে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শেষে বলতেছেন, তোমরা যখন আমার ইবাদত করা শেষ করে ফেলবা তখন তোমরা মা বাবার প্রতি খেদমতে হাজির হয়ে যাইবা, তোমরা মা বাবার প্রতি সৎ আচরণ করবা, মা বাবার প্রতি তোমরা ভালো আচরণ করবা, মা বাবার সাথে খারাপ আচরণ কইরো না। এই আয়াতের মধ্যে বলেছেন এক কথা, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে আমি উম্মত তোমাদেরকে পাঠাইছি, এ বান্দারা দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠাইছি, সর্বপ্রথম তোমরা আমার ইবাদত করবা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করবা। যদি আমাকে ভয় করার মতো ভয় করতে পারো দুনিয়ার মধ্যে, তাহলে তোমরা দুনিয়ার থেকে জান্নাতের টিকিট নিয়ে যেতে পারবা। এই জন্য উম্মত তোমাদেরকে বলে রাখি, তোমরা সর্বপ্রথম আমার ইবাদত করবা, আর আমার ইবাদতের সাথে তোমরা কাউকে শরীক করবা না, কাউকে অংশীদার করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত শেষ হয়ে গেলে তোমরা মা বাবার খেদমতে হাজির হয়ে যাইবা। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত কইরো না, আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর ইবাদত কইরো না। যদি তোমরা অন্য কারোর ইবাদত করো, তাহলে আমার সাথে তোমরা কাউকে অংশীদার করে ফেলেতেছো, এটা তোমাদের জন্য শিরিক হয়ে যাবে। তোমরা আমার সাথে কাউকে শরীক করিও না। এই কথা বলার পর আল্লাহ শেষে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার প্রতি সৎ আচরণ করবা, মা বাবার প্রতি ভালো আচরণ করবা, মা বাবার সাথে তোমরা খারাপ আচরণ কইরো না। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো, তোমরা মা বাবার সাথে সদা আচরণ করো, ভালো আচরণ করো। যেই আচরণ করবা তোমাদের আচরণ অনুযায়ী যেন তোমাদের মা বাবা খুশি হয়। এই জন্যই আল্লাহ তাআলা বলেন যে হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা, কেননা মা কষ্টের পর কষ্ট করে, মা সন্তানকে পেটে ধারণ করার কষ্ট সহ্য করে, মা সন্তানকে প্রসব করার কষ্ট সহ্য করে। এই জন্যই গজল একটা বলেছেন যে মায়ের কান্দন যাবৎ জীবন, ঘরের পরিবারের কান্দন রে, আরে 2-4 মাস ঘরের কান্দন কয়েকদিন পর তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ বলেন, তোমরা মা বাবার প্রতি ভালো আচরণ করবা, সৎ আচরণ করবা, কেননা মা কষ্টের পর কষ্ট সহ্য করে, মা সন্তানকে পেটে ধারণ করে, সন্তানকে পেটে ধারণ কথা সহ্য করে, পেটে ধারণ করার কষ্ট সহ্য করে, মা সন্তানকে প্রসব করার কষ্ট সহ্য করে। একদিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি আসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে কোন ইবাদত, কোন আমল বেশি খুশি হবে আল্লাহ তাআলার কাছে করলে? আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে জানিয়ে দেন। নবী বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা।
তোমরা সময় মতো নামাজ পড়ো। যখন তোমরা বুঝতে পারবা যে সময় মতো নামাজের সময় হয়ে গেছে, তখন তোমরা নামাজের জন্য রেডি হয়ে যাও। এই জন্য আল্লাহ তাআলা সূরা 30 নম্বর পারার মধ্যে সূরা ওয়াল আসরি একটা সূরা নাযিল করেছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। সময়টাকে যদি আমরা যথাযথভাবে মূল্যায়ন না দেই, সময়টাকে যদি আমরা গুরুত্ব না দেই, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। এই জন্যই আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, তুমি যখন সময় হয়ে যাবে, নামাজের সময় হয়ে গেলে তুমি যখন নামাজে পড়তে যাইবা, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই তারপর কি আমল? আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলে দেন, সুম্মা বিরুল ওয়ালিদাইন, তুমি তারপর মা বাবার খেদমত করবা, মা বাবার প্রতি সৎ আচরণ করবা, মা বাবার সাথে খারাপ আচরণ কইরো না। তারপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আমি আপনার কাছে জানতে চাই তারপর কি আমলটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়? আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে তারপর হলো আল্লাহ তাআলার রাস্তায় কেউ যদি জিহাদ করে সেটাই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার বলছেন সময়ের কসম, যদি তুমি সময়কে গুরুত্ব দাও। দুই নাম্বার বলছেন সুম্মা বিরুল ওয়ালিদাইন, তোমরা মা বাবার প্রতি সৎ আচরণ করো, ভালো আচরণ করো। তাই তিন নাম্বার বলেছেন সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, তোমরা যদি আল্লাহর রাস্তায় কাউকে যদি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো, তোমাদের জন্য আল্লাহ তাআলা এই তিনটা কারণে খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি রাসূলের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছেলে হিসাবে আমার কাছে কে বেশি ভালো আচরণ পাওয়ার যোগ্য? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন যে তোমার কাছে সব থেকে বেশি ভালো ব্যবহার, ভালো আচরণ পাওয়ার যোগ্য হলো তোমার মা। দুই নাম্বার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তারপর কি? ইয়া রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, তারপরও তোমার মা। কয় নাম্বার হলো? দুই নাম্বার কথা বলছে। আবার যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি আমার কাছে ভালো আচরণ পাওয়ার যোগ্য? আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, তখনও তোমার মা। কয়বার বলছেন? তিনবার মায়ের কথা বলছেন। তারপর ব্যক্তি জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন কে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বলতেছে তোমার বাবা। তারপর কে? তোমার আত্মীয় স্বজন। তাহলে তিনবার।